সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া আপনার হচ্ছে লেবুর পাইকারি আড়তে, ঠিক আছে? তো ভাই আপনার নামটা কি বড় ভাই?
জোনাব আলী।
আছেন ভালো না? আচ্ছা ভাই, কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
ভালো।
আচ্ছা ভাই, এই যে আপনার কাছে যে লেবুগুলো আছে এটা দিয়ে শুরু করি, হ্যাঁ? এইটার আপনার হোলসেল রেট আজকে কেমন যাইতেছে? পিস কত পড়ে, শ কত পড়ে?
পিস পরে হইল 1200, 12 টাকা, 100 1200।
শ 1212 টাকা পিস। এগুলো কোন জায়গার লেবু পড়ে ভাই? ময়মনসিংহ নাকি?
ময়মনসিং।
ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কত পড়ে পিস?
এটা 60 টাকা পিস, 700 টাকা শো।
60 টাকা পিস, 700 টাকা শ পড়ে। আচ্ছা বুঝতে পারছি। তারপরে এই যে এইদিকে দেখতে পাচ্ছি একটু বিগ সাইজের লেবু আছে, এটা রেট কেমন পড়ে?
এটা 20 টাকা পিস পাইকারি, 2000 টাকা শো।
20 টাকা পিস পড়ে, 2000 টাকা শ। আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো সাইজ। ওইটার ওইটা একই না?
হ্যাঁ, এটা
ওইটার এটা একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বেচা বিক্রি কেমন, ভালো না?
ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, লেবুগুলো আছে এগুলার হোলসেল রেট একটু জানাই দিন। হ্যাঁ, এটা আপনার শ কত পড়ে আর পিস কত পড়ে?
আপনি আমরা এটা সব বিক্রি করতেছি 14 টাকা, 15 টাকা, 16 টাকা, হ্যাঁ 16 টাকা পর্যন্ত আছে এটার দাম
14 থেকে 15 টাকা পিস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার 1400 টাকা শ পড়ে। আচ্ছা বুঝতে পারছি, 1400 টাকা শ।
বিক্রি করি কি।
আচ্ছা আচ্ছা
এবার এসে আপনার এগুলো ময়মনসিংহ, হ্যাঁ
এটা কয়টা বিক্রি করা হয়েছে?
আচ্ছা আচ্ছা,
এটা এখন বাজার নাই, 12 টাকা বিক্রি করে
বাজারে আরো বেশি
মানে সাইজ অনুযায়ী দাম, সাইজ অনুযায়ী দাম।
আরো বেশি আছিল। হ্যাঁ হ্যাঁ, এটার অনুযায়ী আরো বেশি, যে দামে বিক্রি করছি বস্তা যে দামে আছে আমরা লস হইব।
আচ্ছা, মানে আপনাদের হচ্ছে কেনা যাই থাক, বাজার যে রেট সেই রেটে বেচার লাগে।
জি জি,
মনে করেন কেনা রেট বেশি কিন্তু কমও বেচার লাগে, তার কারণ কি
কমও ব্যস্ত হয় বাজার অনুযায়ী ব্যস্ত হয়।
বাজার রেটে বেচতে হইব, সেক্ষেত্রে তো মাথায় বাড়ি।
হ্যাঁ বাতাই বাড়ি কোনো করার নাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই অবস্থা অবস্থা।
এই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এটা মোকামে অবস্থা, যে অবস্থা এটা ওটা 12 টাকা বিক্রি করছি।
ও আচ্ছা, তার কারণ কি ভাই বেচতে তো হইব, তার কারণ কেনা রেট যাই হোক বাজার যে রেট সেই রেটে বেচার লাগে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
বাজার দামে বেচতেছি আমরা।
আচ্ছা, এটার পিস কত পড়তেছে আজকের বাজারে?
এটা আজকে বাজারে 16-15।
15 থেকে 16 টাকা পিস, 1500 থেকে 16 টাকা শ, 1600 টাকা শ। আচ্ছা, এটা এটা এটা
এক এক বস্তায় লেবু হয় 1800 পিস, বস্তায় কিনা 12,000, 12,000 কিনা।
800 থেকে 1000 পিস, 12,000 কেনা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেই আচ্ছা আচ্ছা, এটা রেট কেমন যাইতেছে আজকে?
তাহলে ওই হিসেবে আমরা বিক্রি করি। এটা 1200 1000,
1200 1000। আচ্ছা, 1200 1000।
বা খারাপ বাজার 800 ব্যস্ত হইতেছে,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আরে একই, এটা একই না?
মোকামের রেট বেশি আরো।
তিনটা একই মনে হয়। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া আপনার হচ্ছে লেবুর পাইকার আড়তে। এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার লেবু হোলসেল পেয়ে যাবেন। অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।